আমার নাম গোপা রায়, আমি এসি কলেজে বাংলা পড়াই। আসলে আমি ওদের অনেক ছোটবেলা থেকেই ভালোবাসি, আমার মায়ের কাছ থেকে পেয়েছি। আমার বাবা মা ওরা সবাই পশুপ্রেমী। তো বাড়িতেই আমাদের এক সময় ছিল। তো যাই হোক, এখন আমি ভাড়া বাড়িতে থাকি। ভাড়া বাড়িতেও আমার দুটি মেয়ে আছে, আমার পটল আর পুতুল। তাদের পাশাপাশি আমি কলেজে আসি, আমার কলেজেও অনেকগুলো বাচ্চা আছে, তাদের প্রত্যেকের নাম আছে। এখন ওই পিকু আর পিকুর ছেলে হচ্ছে কটকটি এসেছিলো। আর তার আগে হচ্ছে আমি যেহেতু ভাত শেষ হয়ে গেছে, আসলে আজকে বন্ধ তো কলেজ, এই কলেজ বন্ধ থাকলে ওদের অসুবিধা হয়, কারণ সামনে দোকানগুলোও বন্ধ থাকে বেশিরভাগ সময়। তো সেই ক্ষেত্রে আমি ওদের খাওয়াই। আমি আগে যেখানে থাকতাম সেখানেও আমার বাচ্চারা আছে অনেক। তো আমি চেষ্টা করি যে বন্ধের দিন বা ছুটির দিনগুলোতে এদেরকে খাবার দেওয়ার জন্য, বিশেষ করে এখন এই গরমের সময়। এই গরমের সময় আমাদের আমাদের পক্ষেও টক দই ভালো, ওদেরও জন্য টক দই ভালো। আমার মেয়েরাও টক দই খায় বাড়িতে। তো আমি যতটুকু পারি আমার এই বাচ্চাদেরও আমি টক দই খাওয়ানোর চেষ্টা করি। সেই সঙ্গে কিছু দুস্থ মানুষের জন্য কাপড় আমি অন্যদের থেকে কালেক্ট করে বা নিজের কিছু থাকলে পরে সেগুলো আমি এই ছুটির দিনগুলোতে করে থাকি। আমাদের একটা সংস্থা আমরা করোনার সময় খুলেছিলাম আমান্য বলে, যেটার কাজ ছিল মানে আমান্যর অর্থই হচ্ছে শুকনো খাবার দেওয়া। সেই শুকনো খাবার সেই সময় আমরা দিয়েছিলাম। তারপরে আমি সারা বছর ধরেই কোনো না কোনো সামাজিক কাজের সাথে যুক্ত আর কি। মানে এটা আমার ভালোবাসা, যেমন আমার পড়ানো ভালোবাসা, সেটা এই কাজটাও আমার ভালোবাসা।
গালু, হ্যাঁ কেলটু, এই যায় না, যায় না কেলটু,
মানুষদের প্রতি কি বার্তা দেবেন মানুষকে, যে এই যে পশুগুলো এই হচ্ছে যারা এই ধরনের খাবার দাবার
আসলে এগুলো
যায় না
জল দিয়ে
আমি আগে সন্ধ্যের পরে রাতে খাবার দিতে আসতাম, এখানে বিভিন্ন মানুষের বিভিন্ন রকম অসুবিধের মানে বিভিন্ন বাজে কথার মুখেও পড়তে হয়েছে।
কুটুস, কুটুস, একটু সোনা রে কুটুস,
এমনকি আমাকে এটাও শুনতে হয়েছে যে ইচ্ছে করে ওদেরকে পেট্রোল দিয়ে পুড়িয়ে দিই। তো সেদিন আমার তার সাথে ঝগড়া হয়েছে।
গালু
তো আমার এই পিকু মেয়েটাকে এই পুজোর সময় ও প্রেগনেন্ট অবস্থায় ছিল, ওই সময় ওকে এমনভাবে মেরেছিল যে ওর মিসক্যারেজ হয়ে যায়।
সমস্যা, এই ছোট গালু আয় কেলটু, এই যে এই দুটোর পিছনে দৌড়ানোর স্বভাবটা ছাড়তে পারিস না রে বাবা।
আমার বাচ্চাটা পুজোর সময় খুব কষ্ট পেয়েছে, এখনও ওর শরীরটা ভালো হয় না, ওর বেশি বয়স না, তিন বছর বয়স।
গালু
তো আমার আমি বলবো মানুষকে একটু মানবিক হতে, একটু অনুভূতিশীল হতে, যে আমাদেরও গরম লাগে, আমাদেরও একটু ছায়ার দরকার, বৃষ্টির
মশা আচ্ছা।
এই যে পেছনে।
সময় আমরা ওদের তাড়িয়ে দিই, তো ওদের একটা শেডেরও দরকার। আমরা যদি নিজের বাড়িতে শেড দিতে না পারি, অন্তত আমাদের যেই খোলা বারান্দাটা আছে বা দোকানের যে খোলা চাতালটা আছে, সেখানে যেন ওরা বসতে পারে বা ছায়াটাতে ওরা বসতে পারে। এবং ওদের আমি বাটিতে জল দিয়েও দেখেছি বিভিন্ন সময় যারা ঝাড়ুদাররা আসে তারাও ঝেড়ে ফেলে দেয়। তো ওদের একটু যদি জলের ব্যবস্থা, সামান্য একটু খাবারের ব্যবস্থা, যেটা আমরা বাড়িতেই খাই, সেই যে বাড়তি খাবারটা সেটাই যদি একটু তুলে রেখে ডাস্টবিনে না ফেলে তুলে রেখে যদি তাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করা যায়, আমার মনে হয় ওরাও বেঁচে থাকবে। এটা আমাদের জন্য খুব জরুরি।
কি কি নাম এই যাচ্ছিলেন চলে আসছে দেখে ডাক দুটো আর দুটো।
হ্যাঁ, আমার মেয়ে পিকু, পিকু একদম ছোটবেলায় জন্ম থেকেই আমার হাতে। আমি যখনই ক্লাসে যাই আমার পিছন পিছন যায়, সবাই জানে যে ওরা আছে মানে আমিও আছি আশেপাশে।
হ্যালো,
পিকু, পিকু ছেলে কটকটি, আরো অনেকে আছে, পিকুর বাবা মা আছে, পিকু মা, পিকু বাবা, তারপরে আমার মোটু আছে, তার সঙ্গে আমার ওই মানে যাকে খাওয়ালাম মেয়ে কটকটি, মেয়ে কটকটি চারটা,
হ্যাঁ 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 বলো। হুম হুম।
থাকলেই চলে আসে চলে।
হ্যাঁ ডাকলেই চলে আসে। তারপরে আমার চিকু আছে, পিকুর মেয়ে চিকু, তো ওরা আছে।
আচ্ছা,
কেমন লাগে?
ভীষণ ভালো লাগে ওদের যে এই যে একটা ভালোবাসা, আনকন্ডিশনাল লাভ বলতে যেটা বুঝি, সেটা ওদের কাছ থেকে পেয়ে, মানে সত্যি কথা বলতে আজকের দিনে মানুষ যখন নিজের স্বার্থের জন্যই সব জায়গায় দৌড়চ্ছে বা নিজের স্বার্থের জন্যই করে যা কিছু করে, সেখানে এদের এই নিঃস্বার্থ ভালোবাসা, আমি মনে করি আমি যদি পিকুকে এখন খেতে নাও দিই কয়েকদিন, তাও পিকু আমার ডাকলে আসবে।
কোথায় বাড়ি আপনার?
সবারই নাম আছে না?
আমার বাড়ি ইঞ্জিনিয়ারিং কলেজ মোড়ে, আমি এখানে ভাড়া থাকি কাছাকাছি, তো কাজ করি, ভালো লাগে।
কোন কোন এলাকায় মূলত এই কোন কোন এলাকায় যান খাবার দাবার দেওয়ার?
হ্যাঁ, আমি ওই কালকে যেমন শান্তিপাড়ায় দিয়েছি, আজকে শিরিষতলার এই সাইডটা, তারপরে ওই কেরানিপাড়া, বেগুনটারি।
একই নাম।
কলেজে যান?
হ্যাঁ, এসি কলেজে তো আসি রেগুলারই, যেহেতু কলেজে আসার সময়ই হয়, তো সেজন্য এসি কলেজটা কন্টিনিউই থাকে।
আপনার সঙ্গে কি অনেক সময় ক্লাস কলেজে ঘুরে বেড়ায়?
একদম আমার ক্লাসে আমি যতক্ষণ ক্লাস করাই ততক্ষণ থাকে, এমনকি পরীক্ষাও যেদিন থাকে সেদিনও চলে যায়। আমি যখন তিনতলাও ডিউটি দিই তখন ওরা ঘুরে ঘুরে ঠিক পৌঁছে যায় ওখানটা। আমি খুব অবাক হই, মানে এটাই বোধ হয় মানে যেটা আমরা বলি না আত্মার আত্মীয়, আত্মার টান, সেটা ওদের মধ্যে আমি খুব পাই, এটাই আমি বলবো। হ্যাঁ, আমার নাম গোপা রায়, আমি এসি কলেজে বাংলা ডিপার্টমেন্টে পড়াই।
माया, माया, लकी है इसका नाम, और इसका नाम
গালু, হ্যাঁ কেলটু, যায় না, যায় না কেলটু, কালু যায় না, কুটুস, কুটুস, তোর মেয়ে খুব দুষ্টু না রে কুটুস?
माया। लकी, ओरे बाप रे,
লাকি, লাকি আও, এই
आओ आओ आओ
গালু,
कालू, ओले बाबले, এই কালু।
আমসা, এই ছোট কালু আয়। কেলটু, এই যে তুই এই টোটোর পিছনে দৌড়ানোর স্বভাবটা ছাড়তে পারলি না রে বাবা। গালু, কি মশা?
ও মা, কি ভালো বাচ্চা রে ছেলে। এই পিকু বাবা, কি করিস তুই?
আচ্ছা,
কিরা, পিকু বাবাকে কে বকা দিচ্ছে? ও মা, কি ভালো বাচ্চা রে ছেলে।
কালু ঠিক আছিস মা?
এই পিকু বাবা, কি করিস তুই? কিরা, পিকু বাবাকে কে বকা দিচ্ছে?
মশা,
এই যে পেছনে।
মা, ওগুলা কি তোর বাচ্চা নাকি রে মোটু? হুম, মা,
<laughs>
এটা আমার পিকুর ছেলে কটকটি। কি করছিস এখানে?
কটকটি তুইও?
এই পিকু,
এ মা,
হ্যালো।
মোটু, আমি মোটু।
হুম হুম। আচ্ছা, ফোন করিনি। এই যে পেছনে।
এই তো কটকটি, এই যে ও আমার মেয়ে। আমাদের কলেজের বাচ্চা আরো অনেক ছিল, এই রোদের মধ্যে দোকান বন্ধ করে বসে আছে। বাবা, এই পিকু, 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 বাবা,
সবারই নাম আছে না?
হ্যাঁ, এটা পিকু, এটা পিকুর ছেলে কটকটি।
ও,
আর যাকে ওখানে ভাত দিলাম সে হচ্ছে আমার মেয়ে, আমার পিকুর ছেলে কটকটি। বাবা,
একই নাম।
পায়ে লেগে কেন না?
হ্যালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো।
রাখলি কেন? ও মা, এটা খাবি না তো?
হুম হুম।
পিকু কিন্তু আবার ফ্রেন্ড চায়, আমার সঙ্গে সঙ্গে ক্লাসে ঘুরে বেড়া। হ্যাঁ, আমি যেখানেই যাই, যেই ক্লাসেই যাই, ও সেই ক্লাসে।
ফোন করিনি।
এই যে ও আমার মেয়ে। আমাদের কলেজের বাচ্চা আরো অনেক ছিল, এই রোদের মধ্যে দোকান বন্ধ করে বসে আছে। বাবা, পিকু,
সবারই নাম আছে না?
হ্যাঁ, এটা এটা পিকু, এটা পিকুর ছেলে কটকটি।
ও,
আর যাকে ওখানে ভাত দিলাম সে হচ্ছে আমার মেয়ে কটকটি। বাবা,
একই নাম।
পায়ে লেগে কেন না? কি রাখলি কেন? ও মা, এটা খাবি না তো? পিকু কিন্তু আবার ফ্রেন্ড চায়, আমার সঙ্গে সঙ্গে ক্লাসে ঘুরে বেড়া। হ্যাঁ, আমি যেখানেই যাই, যেই ক্লাসেই যাই, ও সেই ক্লাসে।
ও, ঠিক আছে, জানাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আচ্ছা। হুম।
খাও বাবা খাও। হ্যাঁ হ্যাঁ, খেতে পারছো কি? হ্যাঁ বাবা
আচ্ছা আচ্ছা, আমি জানাচ্ছি জানাচ্ছি দাঁড়ান, এক্ষুনি জানাচ্ছি। হ্যাঁ
খাও। হুম, বসো বসো। এটা এখানে আমি দিচ্ছি, তুমি আগে এটা খেয়ে নাও। থাকো। হ্যাঁ খাও, ভয় পায় না, কিছু করবে না।
চলো, আরও আছে না?
না দেওয়া দেওয়া হয়ে গেছে, ওকে বাদ দিয়ে দাও।